এখানে পবিত্র কোরআনকে হাদিস বলে উল্লেখ করা হয়েছে। মুসলিম শরীফের 42 নম্বর এবং 743 নম্বর হাদিসে এই হাদিসটি উল্লেখ করা হয়েছে। নাসাই শরীফের 188 এবং 179 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম হাদিসের দ্বারা আমরা কি বুঝি, মানে পবিত্র কোরআনে হাদিসেও হাদিসকে হাদিস বলে, কোরআনকে হাদিস বলে উল্লেখ করা হয়েছে। তাইলে আমরা কোরআন এবং হাদিসকে মূল্যায়ন করে যেটুকু সংক্ষিপ্তভাবে জানলাম সেটা হচ্ছে এই, হাদিস মানে শুধু হাদিস নয়, হাদিস মানে হাদিসও বটে, কোরআনও বটে। তাইলে আহলে হাদিস বলতে গেলে যারা হাদিস এবং কোরআনের অনুসারী তাদেরকে আহলে হাদিস বলে, এটা আমরা বুঝতে পারলাম। আর একটু আমরা বিশ্লেষণ করব, সেটা হচ্ছে এই, পবিত্র কোরআনে হাদিসকে হাদিস বলে উল্লেখ করা হয়েছে কিনা। কোরআনকে তো হাদিস বলে উল্লেখ করা হয়েছে, কিন্তু হাদিসকে হাদিস বলে উল্লেখ করা হয়েছে কিনা? হ্যাঁ, পবিত্র কোরআনে হাদিসকে হাদিস বলে উল্লেখ করা হয়েছে। সূরা নাম্বার 66 আয়াত নাম্বার 3, মহান আল্লাহ তাআলা বলেন, ইজ ক্বালা নবিয়্যু ইজা বাজা আজওয়াজিহি হাদিসান। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিদের মধ্য থেকে কোন একজন বিবিকে গোপনে কিছু কথা বললেন। এই যে হাদিসান শব্দটি, এখানে হাদিস শব্দ এসেছে, কোরআনের অর্থে কিন্তু আসেনি। তাহলে কোরআনে আমরা হাদিসকে হাদিস ভাবে উল্লেখ হয়েছে, সেটা আমরা প্রমাণ করলাম। দ্বিতীয়ত, হাদিসের পরিভাষায় হাদিস শব্দটি হাদিস হিসাবে ব্যবহার হয়েছে কিনা আমরা একটু মূল্যায়ন করব। এ ব্যাপারে একটা লম্বা হাদিস আছে, হাদিসের উদ্ধৃতি সব পড়তে গেলে সময়ের দরকার, আমি শুধু সংক্ষিপ্ত কথাটুকু বলছি আপনাদের কাছে। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাইছি যে আপনার সুপারিশ পেয়ে পরকালে কিয়ামতের দিনে সবথেকে সাফল্যমণ্ডিত হবে কোন ব্যক্তি? আল্লাহ নবী তাকে বললেন, আবু হুরায়রা, এটা আমার মানে ধারণা ছিল, দীর্ঘ ধারণা ছিল যে এই হাদিস ব্যাপারে আমাকে তোমার আগে অন্য কেউ জিজ্ঞাসা করবে না। তারপর কারণ হাদিসের ব্যাপারে তোমার লালচ এবং লোভ অত্যন্ত বেশি। তারপরে আল্লাহ নবী বলছেন, আসআদু সাফাআতু মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মিন কিবাল নাফসিহি, শব্দটা এসেছে, অর্থাৎ আমার সুপারিশ পেয়ে কাল কিয়ামতের ময়দানে সবথেকে ধন্য হবে ওই ব্যক্তি যে ব্যক্তি অন্তরের অন্তরস্থল থেকে একনিষ্ঠতার সঙ্গে এই বাণীর সাক্ষ্য প্রদান করে যে এক আল্লাহ ব্যতীত কোনো হক এলা নাই, এবং এই বিশ্বাসের ওপরে তার জীবনটাকে পরিচালিত করে, সেই ব্যক্তি আমার সুপারিশ পেয়ে পরকালে ধন্য হবে। তাহলে এখানে হাদিসকে হাদিস হিসাবে উল্লেখ করা হয়েছে। বুখারী শরীফের 6575 নম্বর হাদিস আপনারা উঠিয়ে দেখলে সেখানে বুঝতে পারবেন। যাই হোক, আমি সংক্ষিপ্তভাবে যে কথাটা বলতে চাইলাম সেটা হচ্ছে এই, হাদিস এবং কোরআন উভয়টাইকে হাদিস বলে হাদিসে এবং কোরআনে উল্লেখ করা হয়েছে। সেই জন্য আহলে হাদিস শব্দের অর্থ হচ্ছে হাদিস এবং কোরআনের অনুসারী, হাদিস এবং কোরআনের মালিক, হাদিস এবং কোরআনের জ্ঞানী, হাদিস এবং কোরআনের অধিবাসী। আমরা যে কোনো অর্থ এখানে ফিট করে তার অর্থ আমরা নিতে পারি। আমরা নাম জানলাম সংক্ষিপ্তভাবে, কিন্তু এর বৈশিষ্ট্যের ভিন্নতা যদি আমরা দেখতে চাই তাহলে বিস্তারিত আলোচনা করা আমার সুযোগ নাই। আমরা যে তৌহিদের অনুসারী, সেই তৌহিদকে নিয়ে আলোচনা করলে আমরা এর পার্থক্য আমরা ফুটে উঠবে আমাদের মধ্যে। তৌহিদের রুবুবিয়াত, তৌহিদ আসমা ওয়া সিফাত আর তৌহিদ উলুহিয়াত, এই তিনটি তৌহিদকে নিয়ে যদি আলোচনা করা যায় দেখা যাবে অন্যান্যদের সাথে আহলে হাদিসদের পার্থক্য আসমান এবং জমিন যতটা দূরত্ব আছে ততটা। কারণ মহান আল্লাহ তাআলাকে কেউ জ্ঞান এবং নামহীন সত্তা বলে বিশ্বাস করে, কেউ নাম এবং জ্ঞান যুক্ত সত্তা হিসাবে বিশ্বাস করে, আর এর মধ্যে আবার বিভিন্ন রকমের পার্থক্য আছে, ভেদাভেদ আছে, যা সংক্ষিপ্ত টাইমের মধ্যে তুলে ধরা সম্ভব নয়। সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে যেটা বলতে চাই এর সার নির্যাস হিসাবে সেটা হচ্ছে এই, তৌহিদের রুবুবিয়তের সার নির্যাস হচ্ছে আমার জীবনের যাবতীয় চাওয়া পাওয়া একমাত্র মহান আল্লাহর কাছে জানাতে হবে, যাচিঙ্গা একমাত্র আল্লাহর কাছে করতে হবে। এটা যে তৌহিদের রুবুবিয়তের সার নির্যাস। কিন্তু যারা নিজেদেরকে মুসলমান বলা সত্ত্বেও তাদের যাবতীয় যাচিঙ্গা এবং প্রার্থনা কোনো মাজারে, কোনো দরগার, কোনো মূর্তির কাছে, বিভিন্ন জায়গায় গিয়ে তারা জানায়, তারা কিন্তু মুসলিম নয়। মুসলিম থেকে তারা কবে বের হয়ে গেছে, তাদের সঙ্গে আমাদের আকীদাগত পার্থক্য, সেই জন্য আমরা আহলে হাদিস। দ্বিতীয়ত আসুন তৌহিদে আসমা এবং সিফাতের দিকে দেখি। তৌহিদে আসমা সিফাতের দিকে যদি দেখি তাহলে আমরা দেখব আমরা আল্লাহ ব্যতীত অন্য কাউকে আলিমুল গায়েব বলতে পারি না। আমরা আল্লাহ সর্বত্র বিরাজমান বলতে পারি, আল্লাহ আরশে সামাসিন, তার জ্ঞান সর্বত্র বিরাজমান ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় দরকার। এ ব্যাপারে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর অনেক দলিল আছে। যাই হোক, আহলে হাদিসদের আকীদা ওই দুইয়ের মধ্যবর্তী আকীদা। কারণ আহলে হাদিসরা মনে করে আল্লাহর নাম এবং গুণ যুক্ত সত্তা, তার নামও আছে তার গুণও আছে। আল্লাহ নামে যেমন একক, গুণেও তেমনি একক। পার্থক্যটা কি? যারা আল্লাহকে নাম এবং গুণযুক্ত সত্তা মনে করে সর্বেশ্বরবাদী হয়ে গেছে, বা আল্লাহর মানে আল্লাহ শরীরের সঙ্গে মানুষের বা বিভিন্ন প্রাণীর শরীরের একাকার করে সেখানে আল্লাহর বিস্তৃতি বিশ্বাস করেছে। আমরা আহলে হাদিসরা সেটা না করে আল্লাহ নিরাকার নয়, আল্লাহ সাকার, আল্লাহ সর্বত্র বিরাজমান নন, আল্লাহ আরশে সমাসীন, এই বিশ্বাস আমাদের আছে। কিন্তু আল্লাহ কার মতো এটা আমরা বলবো না। যেমন মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা শুআরার 11 নম্বর আয়াতে বলেছেন, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ যেমন তেমন তার আকৃতি, আল্লাহ কেমন এইরকম তার আকৃতির সঙ্গে কাউকে মেলানো যাবে না। এটাই হচ্ছে আহলে হাদিসদের আকীদা। কাজে আহলে হাদিসদের আকীদা হচ্ছে যাবতীয় চাওয়া পাওয়ার জন্য মহান আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। আহলে হাদিসের আকীদা হচ্ছে আলিমুল গায়েব একমাত্র মহান আল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কেউ আলিমুল গায়েব নয়। আমাদের আহলে হাদিসদের আকীদা হচ্ছে আল্লাহ সর্বত্র বিরাজমান নন, আল্লাহ আরশে সমাসীন এবং তার জ্ঞান সর্বত্র বিরাজমান। এই বিশ্বাসের উপরে অটল থাকতে হবে। অন্যান্য মুসলমান সমাজের চিত্র যদি আমি আপনাদের কাছে তুলে ধরতাম তাহলে দেখতেন তারা সব জাতি সকলেই এই আকীদার বিরুদ্ধচারণ করে এবং তাদের আকীদা এর বিরুদ্ধে আছে। সেই জন্য তাদের সঙ্গে আমাদের বৈশিষ্ট্যগত একটা পার্থক্য আছে, যেটা সংক্ষিপ্ত টাইমে আপনাদের সামনে আমি তুলে ধরতে পারলাম না। যাই হোক, এবার আমরা দেখব এই আহলে হাদিস জামাত সম্পর্কে বিভিন্ন ফকিহ মুহাদ্দিসগণ কি বলেছে সেটা একটুকু সংক্ষিপ্ত আলোচনা করা প্রয়োজন। এ ব্যাপারে সর্বপ্রথম আমি আপনাদেরকে মহান নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত একটা হাদিস তুলে ধরতে চাই, যে হাদিসটি মুসলিম শরীফের 1920 নম্বর হাদিস। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলছেন, লা তাযালু তাইফাতুন মিন উম্মতি জাহিরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম। অর্থাৎ এই হাদিসের সারাংশ হচ্ছে এটুকুই যে কিয়ামত পর্যন্ত একটা দল হকের মধ্যে প্রতিষ্ঠিত থাকবে, আর যারা না হক মানে হকের বিরুদ্ধে চারণ করে তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি কিয়ামত এসে যাবে। তো এই হক দল কোনটা এটা আমাদেরকে মূল্যায়ন করতে হবে। আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের 2229 নম্বর হাদিসে নাজি দলের কথা বলেছেন, মানে নাজাত প্রাপ্ত দল কোনটি তার ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন যে বানি ইসরাইলদের লোকেরা 72 দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। আর এই 73 দলের মধ্যে সমস্ত দলই পথভ্রষ্ট এবং তারা জাহান্নামী, একমাত্র একটা দল ছাড়া। সেটা কি? তার বৈশিষ্ট্য বলতে গিয়ে মহান নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মা আনা আলাইহি ওয়া সাহাবী, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে দলের যে মতের উপরে প্রতিষ্ঠিত আছে সেই দলটি হচ্ছে নাজাত প্রাপ্ত দল।
মুসনাদে হাকিমের হাদিসের বর্ণনাতে এসেছে একই শব্দ একটুকু বাড়তি, মা আনা আলাইহি আলিয়াম ও আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে দলের লোকেরা আজকের দিনে যে মত এবং পথের উপরে প্রতিষ্ঠিত আছি, সেই দল এবং মতের উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই হবে নাজাত প্রাপ্ত দল। আবু দাউদ শরীফের হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে বলা হয়েছে ওয়াহিয়াল জামাত, তারা হচ্ছে জামাত। তিনটি কথা আমরা জানলাম। তিনটি কথা সার নির্যাস করতে গিয়ে আমরা যেটা জানলাম, আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম যে দলের উপরে প্রতিষ্ঠিত তারাই হচ্ছে হক দলের অনুসারী, তারাই নাজাত প্রাপ্ত দল। এই বৈশিষ্ট্য কাদের মধ্যে আছে আমরা একটুকু এবার বিচারে বিশ্লেষণ করব। যে হাদিসে জামাতের কথা বলা হয়েছে সেই জামাতের ব্যাখ্যা করতে গিয়ে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা দিচ্ছেন, আল জামাতু মা অফাকাল হক ওয়া ইন কুনতা ওয়াহাদাক, জামাত সেটাই যেটা হকের অনুকূলে হবে, যদিও তার সদস্য সংখ্যা একজন হয়, সে একাই একটা জামাত, আর তার বিরুদ্ধে যদি হাজার হাজার মানুষকে তাদের মধ্যে যদি হক না থাকে তাহলে তারা কিন্তু জামাত নয়। তাহলে জামাত মানেই ঐক্যবদ্ধ একটা নেতার নেতৃত্বে মানে এই প্ল্যাটফর্মে জমায়েত হওয়া মানুষকে আমরা জামাত বলে, যদিও আমরা মানে পারিভাষিক অর্থে সেটাকে জামাত বলতে পারি, Islamic অর্থে আমরা সেটাকে জামাত বলতে পারি না। কারণ Islamic জামাতের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথা বলেছেন সেটা হচ্ছে এই, যারা হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে তারাই হচ্ছে জামাত। তাহলে হক কি, এটা আমাকে জানতে হবে। হকটা কি? হক কি কোনো মানুষের কথা, কোনো ইমামের কথা, কোনো মুহাদ্দিসিনের কথা? এটা আমাদেরকে মূল্যায়ন করতে হবে। আসুন হক সম্পর্কে মহান আল্লাহ তাআলা কি বলেন, সূরা নাম্বার 18 আয়াত নাম্বার 29 এর মধ্যে মহান আল্লাহ তাআলা বলছেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আতাদনা লিয-যালিমিনা নারা। হক মহান আল্লাহর পক্ষ থেকে আসে, চাই তুমি সেটাকে মানো আর না মানো, যারা মানবে না তারাই হচ্ছে জালেম, আর তাদের জন্যই আমি জাহান্নাম তৈরি করেছি। তারা পথভ্রষ্ট আর তাদের নাম তাদের জন্য হচ্ছে জাহান্নাম। তাহলে হক কোন মানব রচিত মতবাদ নয়, হক কোন মাযহাবি মতাদর্শ নয়, হক কোন বিজ্ঞানের সূত্র নয়, হক হচ্ছে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ, যেটা হাদিস এবং কোরআনের মধ্যে সহিহ শুদ্ধভাবে লিপিবদ্ধ হয়েছে, সেটাকেই আমরা হক বলে জানি। কাজেই এই হকের যারা অনুসরণ করবে তারাই হচ্ছে পরকালে সাফল্যমণ্ডিত। এটা আমরা এখান থেকে দিবালোকের মতো বুঝতে পারি। আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা হাদিসে বলছেন, বাদা আল Islam গরিবান শায়াউদুহু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। Islam এর আবির্ভাব হয়েছিল অল্প সংখ্যক লোকের মধ্য দিয়ে, আবার Islam সেই অল্প সংখ্যক লোকের মধ্যে ফিরে যাবে। আর এই অল্প সংখ্যক লোকেদের মধ্যে হচ্ছে কি জন্য হচ্ছে শুভ সংবাদ। এখানে আল্লাহ নবী বললেন, যখন Islam শুরু হয়েছিল তখন তার সদস্য সংখ্যা ছিল অত্যন্ত কম, আবার সেই রকম অবস্থায় ফিরে আসবে। Islam এর প্রকৃত অনুসারী যারা হবে তাদের সদস্য সংখ্যা সবসময় কম হবে, আর এই অল্প সংখ্যক লোকের জন্য পরকালে শুভ সংবাদ। আর এই অল্প সংখ্যক লোকের জন্য বৈশিষ্ট্য কি? অন্য হাদিসের ব্যাখ্যাতে বলা হয়েছে, হুমুল্লাযীনা ইসলিহুনা মা আফসাদান নাস মিন বাদি মিন সুন্নতি, তারা হচ্ছে ওই সমস্ত লোক আমার মৃত্যুর পরে আমার দ্বীনের উপরে, আমার ধর্মের উপরে, আমার মতাদর্শের উপরে যে কালিমাগুলো লেপন করা হবে, সেই কালিমাগুলোকে যারা দূর করার জন্য করবে, সংগ্রাম করবে, তারাই হচ্ছে সেই গুরাবা, তাদের জন্য হচ্ছে শুভ সংবাদ। বলুন তো, আজকে ভারতবর্ষ তথা বিশ্বের মধ্যে অনেকগুলি মতাদর্শ, অনেক সংগঠন আছে। কোন সংগঠন শিরকের বিরুদ্ধে কথা বলে, কোন সংগঠন বেদাতের বিরুদ্ধে কথা বলে, কোন সংগঠন কোরআন এবং হাদিসের বিরুদ্ধে চালন করে যখন কথা বলে তাদের বিরুদ্ধে কথা বলে, প্রকৃত হকের অনুসারী হওয়ার জন্য আহ্বান জানায়, এই দল কারা? এরাই হচ্ছে আহলে হাদিস। তাইলে তুবালিল গুরাবা কারা? তারা হচ্ছে আহলে হাদিস। কাজেই আমরা যদি প্রকৃত হাদিস এবং কোরআনের অনুসারী হতে পারি, আমরা যদি প্রকৃত হাদিস এবং কোরআনকে ধারণ করে জীবন যাপন করতে পারি, তাহলে আমরাই হব সেই তুবালিল গোরাবায়ের দল। কাজেই আমরাই হব সেই পরকালে সাফল্যমণ্ডিত দল, তাতে কোনো সন্দেহ নেই, এতে কোনো রকমের বিন্দুমাত্র সন্দেহ নেই। আরো কিছু পরিচিতি আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই। এ বিষয়ে বিশিষ্ট মুহাদ্দিসিনগণ বিভিন্ন কথা বলেছেন, কিন্তু সময় সাপেক্ষে সমস্ত কথাগুলি আপনাদের সামনে তুলে নিয়ে আসা সম্ভব নয়। কয়েকটি কথা আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই। এ ব্যাপারে হারুন বিন ইয়াজিদ ও ইমাম আহমদ বিন হাম্বালকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নাজি দল কোনটা, নাজি ফেরকা কোনটা। তিনি তার উত্তরে কি বললেন? তিনি তার উত্তরে বললেন, ইন লাম ইয়াকুন আহলুল হাদিস ফালা আদরি মানহুম, তারা যদি আহলে হাদিস না হয় আমি জানি না তারা কারা, সেই পরিত্রাণ প্রাপ্ত দল নাজি দল কারা এটা আমি জানি না, যদি তারা আহলে হাদিস না হয়। কোথায় লিপিবদ্ধ করা হয়েছে? ফতহুল বারীর 13তম খণ্ড 306 পৃষ্ঠায় স্পষ্টভাবে কথাটা উল্লেখিত হয়েছে। কাজে এখান থেকে আমরা কি মূল্যায়ন করতে পারি? আবু দাউদ ইমাম আবু দাউদকে জিজ্ঞাসা করা হয়েছিল নাজি দল সম্পর্কে। ইমাম আবু দাউদ বলছেন, লাউলা হাযিহিল আসাবাতু লান দারাসাল Islam ইয়ানি আসহাবিল হাদিস, যদি আহলে হাদিসরা না থাকতো Islam পৃথিবীর বুক থেকে মুছে যেত, মিটে যেত, Islam বলে কোনো জিনিস পৃথিবীর বুকে থাকতো না। যদি আহলে হাদিসরা আছেই বলে প্রকৃত Islam এখনো পৃথিবীর বুকে বেঁচে আছে। আমরা সেই আহলে হাদিসের অনুসারী, আমরা আমাদের স্বতন্ত্র পরিচিতি জানি না, আমাদের আমাদের বৈশিষ্ট্য জানি না, সেই জন্য আজকে আমাদের এই করুণ অবস্থা, আমাদেরকে জাগতে হবে। আমরা কোন থেকে কোথা থেকে এসেছি আমাদেরকে সেটাকে মূল্যায়ন করতে হবে। কাজে এই ধরনের উদ্ধৃতি আরো আপনার বিভিন্ন মনীষীর, বিভিন্ন মুহাদ্দিসিনদের কথা আমরা উল্লেখ করতে পারি, কিন্তু সময় সাপেক্ষে সেদিকে আমি যেতে পারছি না। শুধু কয়েকজন ইমামের কথা আমি আপনাকে বলি। আমরা যে চার ইমামের নামে চারটি মাযহাব তৈরি করেছি, এই ব্যাপারে চারজন ইমাম কোন রকমের দোষে দোষী নয়, কারণ তাদের মৃত্যুর অনেক বছর পরে মাযহাব তৈরি হয়েছে। ইমামদের সীমানা শেষ হয়ে গেছে 243 হিজরির মধ্যে। ইমাম আহমদ বিন হাম্বালের মৃত্যু 243 হিজরিতে, তাহলে 243 হিজরি পর্যন্ত সমস্ত ইমামের মৃত্যু হয়ে গেল। আর মাযহাব তৈরি হলো 400 বছর পরে। তাহলে কারা মাযহাব তৈরি করলো, এর ইতিহাস আমাদেরকে জানতে হবে। এই ইতিহাস না আমরা আপনাদেরকে জানাতে পেরেছি, না আপনারা জেনেছেন, তাই সবটাই সঠিক। হানাফিও সঠিক, আহলে হাদিস সঠিক, বেরেলি সঠিক, জাহমিয়া সঠিক, সবই সঠিক আমরা মনে করছি। কিন্তু না, ইমাম আহমদ বিন হাম্বালকে আহলুর রায়দের ইমাম বলা হয় কেন? তিনার জন্ম হচ্ছে 80 হিজরিতে, মৃত্যু হচ্ছে 150 হিজরিতে। তিনার জীবদ্দশাতে কোনো হাদিসের কেতাব সংকলিত হয়নি। আর হাদিসের কিতাব সংকলিত না হওয়ার কারণে তিনি রায় এবং কিয়াসের উপরে নির্ভর করে কথা বলতেন, সেই জন্য তিনাকে আহলুর রায়দের ইমাম বলা হয়। তিনি মৃত্যুর পূর্বে তার ছাত্রদেরকে ওসিয়ত করে বলছেন, এজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হে আমার শিষ্যবর্গ তোমরা শোনো, আমি যে কথাগুলো বলে গেলাম এই কথাগুলাই শ্রেষ্ঠ কথা নয়। আমার কোনো কথা যদি হাদিসের সঙ্গে মিলে যায়, সেই হাদিসের সঙ্গে, সেটাকে তোমরা গ্রহণ করবে। আর আমার কোনো কথা যদি হাদিসের সঙ্গে না মিলে, আমার কথাটাকে ছুঁড়ে ফেলে দিয়ে সহি হাদিসকে গ্রহণ করবে। যেটাই সহি হাদিস সেটাই হচ্ছে আমার মাযহাব, সেটাই আমার মতাদর্শ, সেটাই আমার চলার পথ। তিনি স্পষ্টভাবে কথা বলেছেন। কিতাবুল মিজানের প্রথম খণ্ড 30 পৃষ্ঠায় স্পষ্টভাবে কথা লেখা আছে। রদ্দুল মুহতার বইয়ের প্রথম খণ্ড 67 পৃষ্ঠায় স্পষ্টভাবে কথা লেখা আছে। কিন্তু আমরা কারা আজকে কোন পথে চলছে একটুকু ভাবুন। শুধু এটুকুই নয়, আমি শুধু ইমাম আবু হানিফার কয়েকটি কথা আপনাদেরকে নক তিনি বলছেন, হে তার ছাত্র আবু ইউসুফকে সম্বোধন করে বলছেন, ইউসুফ খবরদার লা তারবি আন্নি সাইয়ান, আমার পক্ষ থেকে কোনো জিনিস তোমরা কি করিও না, বর্ণনা করিও না বা বর্ণনা করবে না। কারণ ফাইন্নি ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করে বলছি, আমি সঠিক আছি না আমি বেঠিক আছি এটা আমি জানি না। এই জন্য আমার কোনো মত, আমার কোনো পথ তোমরা আমার কিতাবে লিপিবদ্ধ করবে না। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার জীবদ্দশায় কোনো কিতাব লিখে যাননি, এটাই ছিল তার কারণ। তিনি তার শাগরিদদেরকে সাবধান করে গেছেন। তিনি বলছেন, ইয়া ওয়াইহাকা ইয়া ইয়াকুব, হে ইয়াকুব তুমি সাবধান হও, সতর্ক হয়ে যাও, খবরদার আমার পক্ষ থেকে কোনো জিনিস লিপিবদ্ধ করবে না। আমি আজকে যে সিদ্ধান্ত গ্রহণ করি, আমি সকালবেলায় সেটাকে পরিত্যাগ করি, আমি আজ সকালবেলায় মানে কালকে যেটাকে গ্রহণ করি তার পরের দিন আমি সেটাকে পরিত্যাগ করি, কাজে আমার কোনো কথা তোমরা লিপিবদ্ধ করবে না। এই কথা বলার পরেও যদি তার নামে মাযহাব তৈরি হয় আর ইমাম আবু হানিফার নাম দিয়ে যদি প্রচার এবং প্রসার করা হয়, এটা আমাদের হতভাগ্য। আমরা আসল ইতিহাস জানি না, সেই জন্য আমাদের এরকম অবস্থা। আমরা আসল ইতিহাস জানি না, সেই জন্য আমাদের এই অবস্থা। আমাদেরকে একটু ভাবতে হবে। আমরা আরো দেখি, যদি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কিতাবুল মিনকাল বলে একটি বই আছে, সেই বইয়ে তিনি বলছেন যে ইমাম আবু হানিফার দুইজন ছাত্র ইমাম ইউসুফ এবং ইমাম মুহাম্মদ, এই দুজনে ইমাম আবু হানিফার কথার তিন ভাগের দু ভাগের বিরোধিতা করেছে।
তার বইগুলো যদি শারহুল বেকায়ার মানে মুকাদ্দামার 28 পৃষ্ঠাটা যদি খুলে দেখেন, স্পষ্টভাবে কথাগুলি লেখা আছে। তাহলে ইমাম আবু হানিফা যা বলেছে, ইউসুফ তার বিরোধিতা করছে, মোহাম্মদ তার বিরোধিতা করছে, আর সেই কথাগুলি আমাদেরকে জানানো হচ্ছে, আর আমরা ইমাম আবু হানিফার মাযহাব বলে সেটাকে চালিয়ে দিচ্ছি। সব থেকে দুঃখের বিষয়, আমরা জানি না ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই হককে অন্বেষণ করার পর হকের উপরে মৃত্যুবরণ করেছেন, সেটাও আমাদেরকে জানতে দেওয়া হয়নি। তিনি আগে যখন বাদশাহ মানসুর যখন কি করলো, বন্দি করলো, বন্দি করার পর যখন জেলখানায় রেখে দেওয়া হলো, বারবার তাকে বলা হচ্ছে, সেই সময় তিনি কি ছিলেন? আইন দপ্তরের প্রতিনিধি ছিলেন এবং পূর্ত দপ্তর, দুটি দপ্তরের মালিক ছিলেন আব্বাসীয় খেলাফতের। তিনি বারবার বলার পরে যখন তার পদ গ্রহণ করতে চাইলেন না, আমি যেটা ভুল করেছি তার সংশোধন করতে চাই, শেষে করা হলো কি? শেষে করা হলো কি, খাবারে বিষ দিয়ে সেই বিষ মিশ্রিত খাবার তাকে খেতে দেওয়া হলো। আর বিষ মিশ্রিত খাবার খেয়ে আবু হানিফা অর্থাৎ নুমান বিন সাবিত রাহমাতুল্লাহ আলাই জেলখানায় মৃত্যুবরণ করলেন। লোকে জানতে পারলো না, স্বাভাবিক মৃত্যুবরণ করেছে এটা বললেন। আর তারপরে হানাফি ফেকা বলে একটা ফেকা তৈরি করে দেশকে শাসন এবং প্রশাসন চালানো হলো এই ইমাম আবু হানিফাকে মেরে দেওয়ার পরে। কাজেই আমরা যদি বৈশিষ্ট্যগত ভিন্নতা নিয়ে আলোচনা করি, পর্যালোচনা করি, তাহলে দেখতে পাবো যে এই ধরনের কথা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি যখন কোন আহলে হাদিসের নওজোয়ানকে দেখতে পাই, আমি আরবি কোটেশনগুলো বলতে গেলে সময় লাগবে বলে বলতে পারছি না, যে যখন দেখতে পাই তখন যেন আমি স্বয়ং নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবদ্দশায় দেখি। কে বলছেন? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। কারণ ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবাদর্শের যে জিনিসগুলা একমাত্র আহলে হাদিসদের মধ্যে আছে, অন্য কোনো জামাতের মধ্যে নাই, সেই জন্য আমি তাদেরকে জীবিত নবীর নিদর্শন হিসাবে মনে করি। কাদেরকে? আহলে হাদিসদেরকে। ইউসুফ একদিন বলছেন, বাড়ি থেকে বের হচ্ছেন, কিছু লোকদেরকে তার বাড়ির সামনে দেখার বলছে কি, তোমরাই হচ্ছে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ দল, তোমরাই হচ্ছে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ, নির্দ্বিধায় কথা বলছেন। আর সরফ আসহাবুল হাদিস বলে একটা বই আছে, সেই বইয়ে এই ধরনের অনেক উক্তি বর্ণনা করা হয়েছে, আমরা সেখান থেকে অনেক জিনিস জানতে পারি। যাই হোক, ভারতবর্ষ মহাদেশের বিভিন্ন ঐতিহাসিকগণ বিভিন্ন কথা বলেছেন। The Indian Muslim, Indian Muslim, বিভিন্ন রকম ইংরেজি বইগুলোও যদি আমরা পড়ি সেখানে বিভিন্ন তথ্য পাবো। আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাই ভারতের উপমহাদেশের হানাফি সমাজের সব থেকে বড় আলেম এবং তিনি আরবি সাহিত্যের সব থেকে বিদগ্ধ পণ্ডিত ছিলেন। তিনার উক্তিগুলো যদি আমরা মূল্যায়ন করি তাহলে আমরা বুঝতে পারবো। আমি আপনাদেরকে আহ্বান জানাবো আহলে হাদিস আন্দোলন কি ও কেন, ডক্টর আসাদুল্লাহ গালিবের বইটি পড়ার জন্য, বিস্তারিত জানার জন্য আমি আপনাদেরকে আবেদন জানাবো, আপনারা পড়ুন। ডাক্তার আসাদুল্লাহ গালিবের থিসিস দক্ষিণ আহলে হাদিস আন্দোলন কি ও কেন, দক্ষিণ এশিয়ার প্রেক্ষিত সহ একটা থিসিস অর্থাৎ গবেষণালব্ধ বই, সেই বইটাকে আপনারা পড়ুন, সেখান থেকে এই সমস্ত তথ্যগুলোকে সংগ্রহ করুন। এবার আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই আহলে হাদিস আন্দোলন কেন।
আহলে হাদিসের সংক্ষিপ্ত পরিচিতি আপনাদেরকে দিলাম। তাহলে আহলে হাদিসকে সে যে কোনো ঘরে জন্মগ্রহণ করতে পারে, সে যদি পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহকে তার সার্বিক জীবনে সর্বক্ষেত্রে যদি বাস্তবায়িত করে, সেই ব্যক্তি হচ্ছে আহলে হাদিস। আহলে হাদিস আন্দোলন কেন, এই আন্দোলনের প্রয়োজন কেন, এই কথা বলতে গিয়ে সংক্ষিপ্তভাবে দুটি কথা বলতে চাই। সেটা হচ্ছে এই, আমার নিজের জীবনকে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নায় পরিচালিত করার জন্য, আমার ব্যক্তিগত জীবনকে, পারিবারিক জীবনকে কোরআন এবং হাদিসের আলোকে পরিচালিত করার জন্য আহলে হাদিস সংগঠনের প্রয়োজন। তারপরে পরেই আহলে হাদিসের সংগঠনের প্রয়োজন হচ্ছে সমাজকে এবং দেশকে প্রকৃত হাদিস এবং কোরআনের তথ্যে উদ্বুদ্ধ করার জন্য, প্রচার এবং প্রসার করার জন্য এই সংগঠনের প্রয়োজন, যাতে প্রকৃত Islam মানুষ জানতে পারে, প্রকৃত হককে জানতে পারে এবং হকের উপরে আমল করে তারা মৃত্যুবরণ করতে পারে। সেই জন্য এই আহলে হাদিস আন্দোলনের প্রয়োজন। এ ব্যাপারে মহান নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়ে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। এর মধ্যে একটি দল, একটি জামাত আসু প্রয়োজন, যাদের কাজ হবে মানুষের কল্যাণ সাধন করা, মানুষকে হকের প্রতি নির্দেশ দেওয়া, অন্যায়ের প্রতি বাধা প্রদান করা। আর এই বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে তারাই হবে পরকালে সাফল্যমণ্ডিত। মহান নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলা হচ্ছে সূরা নাম্বার 12 আয়াত নাম্বার 108 এর মধ্যে, কুল হাযিহি সাবিলি আদু ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি। হে নবী, তুমি বলে দাও এটাই আমার পথ এবং মতাদর্শ যে আমি মানুষকে আল্লাহর দিকে জাগ্রত জ্ঞান সহকারে ডাকি। শুধু এটা আমার পথ নয়, মত নয়, এটা আমার কর্ম নয়। যারা আমার উম্মত, যারা আমার অনুসারী, তাদেরও এটা কর্ম যে তারা মানুষকে কি করবে, আল্লাহর দিকে ডাকবে। আমরা যদি তার অনুসারী হতে চাই, আমরা যদি প্রকৃত আহলে হাদিস হতে চাই, তাহলে আমাদের দায়িত্ব কি এটা নয় যে আমি যে হককে জেনেছি, যে হককে বুঝেছি, সেটা আমার জীবনে আমি বাস্তবায়িত করব, আমার পরিবারের জীবনে বাস্তবায়িত করব, আমার সমাজের কাছে বাস্তবায়িত করব, আমার দেশকে আমি জানাবো, প্রকৃত হাদিস এবং কোরআনের প্রচার এবং প্রসার করব। এই দায়িত্ব পালন করবে কে? আমরা তো ঘৃণা করি আহলে হাদিস শুনলে পরে। আমরা কি আহলে হাদিস নয়? কোন বিড়ি বা মদখোর আহলে হাদিস হতে পারে না, কোন বেনামাজি আহলে হাদিস হতে পারে না, যাদের বিবিরা পর্দা করে না সে আহলে হাদিস হতে পারে না। কাজে আহলে হাদিসের ঘরে জন্মগ্রহণ করলে আপনি আহলে হাদিস নন। আহলে হাদিস তাকেই বলে যে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসরণ করে এবং সেটাকে নিজের পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্র জীবনে বাস্তবায়িত করা হচ্ছে, তারা হচ্ছে আহলে হাদিস। কাজেই সেই আন্দোলনের আপনারা ধারক এবং বাহক, সেই আন্দোলনের আপনার কর্মী। এখান থেকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যেতে হবে যে আমরা যে হককে জেনেছি সেই হক আমার মধ্যে আমি সীমাবদ্ধ রাখবো না, সেই হককে আমি প্রচার এবং প্রসার করব। এই দায়িত্ব দিয়ে এই মহান নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমাদেরকে মহান আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। যে কথা মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন পবিত্র কোরআনুল কারীমের সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 110 এর মধ্যে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদের আবির্ভাব ঘটানো হয়েছে মানবের কল্যাণের জন্য। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজে বাধা প্রদান করবে। এই যে সৎ কাজের আদেশ মানে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আদেশ, অসৎ কাজের বাধা মানে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ বিরোধী কৃষ্টি এবং কালচার যা আমাদের মধ্যে আছে, বিভিন্ন শিরক, বিভিন্ন বেদাত, বিভিন্ন ফিতনা এবং ফাসাদ, সেগুলোকে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে দলিল সহকারে পরিবেশন করে মানুষকে সাবধান করা, সতর্ক করা, মানুষের কাছে হকটাকে তুলে ধরা, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব। এর জন্য আমাদেরকে জমিয়তে আহলে হাদিস করতে হবে, এর জন্য আমাদেরকে সংগঠন করতে হবে। আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে ব্যাপারটা হয়তো তুলে ধরতে পেরেছি, আমি বিস্তারিত টাইম পেলে আরো হয়তো কিছু বলা সম্ভব ছিল, কিন্তু আমি আর সময় নষ্ট করব না। অপরের সময় নষ্ট করাটা আমার মানে জন্য বৈধ বা জায়েজ হবে না। সেই জন্য আমার বক্তব্য আমি এখানে ইতি টানতে যাচ্ছি। হে আহলে হাদিস যুবকবৃন্দ, আমাদের ডাকতে হবে, আমাদের দায়িত্ব কি, কর্তব্য কি আমাদেরকে জানতে হবে, আমাদের বৈশিষ্ট্য কি জানতে হবে, আমাদেরকে ইতিহাস জানতে হবে। ইতিহাস না জানলে কোনো জাতি তার অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারবে না। কবি তার কবিতায় বলে গেছেন, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাঁধে আসি তারে। যে জাতি জীবন হারা অচল আষাঢ়, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। যে নদী তার গতিপথ হারিয়ে ফেলে, বিভিন্ন শ্যাওলা জন্ম নিয়ে তার গতিপথকে চিরদিনে রুদ্ধ করে দেয়। আমরা যদি আমাদের ইতিহাসকে হারিয়ে ফেলি, আমাদের চরিত্র পরিচিতিকে যদি আমরা হারিয়ে ফেলি, আমরা আমাদের পথ থেকে আমরা দূরে সরে যাব, আমরা সঠিক বেঠিক হারিয়ে ফেলবো। কাজে আসুন আমরা আমাদের পরিচিতিকে জানি, আমাদের বৈশিষ্ট্যকে জানি এবং সেই পরিচয় এবং বৈশিষ্ট্যকে ধারণ করে তার প্রচার এবং প্রসার করি। এই শিক্ষা নিয়ে, এই দীক্ষা নিয়ে যেন আমরা এখান থেকে যেতে পারি। পরিশেষে মহান আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ গো, তুমি আমাদের সকলকে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে প্রকৃত আহলে হাদিস হওয়ার তৌফিক তুমি আমাদেরকে দান করো। এবং আহলে হাদিস শুধু মৌখিক নয়, আমরা যেন জীবনে সেটাকে বাস্তবায়িত করি, পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সেই দাবিকে যেন আমরা বাস্তবায়িত করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আলোচনা করছিলেন মাওলানা জিয়াউর রহমান সাহেব, খুব আলোচনা করেন সুন্দর, কিন্তু বুঝতে পারছেন এখনো।